হুম, গাড়ির গাড়ির চাকার মধ্যে দিয়ে তাও যাওয়া যাচ্ছে।
দেন না কি অবস্থা।
দেখ আস্তে আস্তে হওয়া যাবে না, এবার তো প্রায় চলে গেল, এবার আর হবে না, আগামী বছরে ইনশাল্লাহ যদি বাঁচায় রাখার চেষ্টা করা যাবে।
করাই লাগবে না আপনার বিপদ।
হ্যাঁ, না এদের কবরস্থানে মাটি দিয়ে বেড়াইছিল সব, মানে কেঁদে খুঁজি তো, মানে এই অবস্থায় করলে এই অবস্থায় কে তার শেষ দাও, যেহেতু কবরস্থান এখানে শেষ তো দেওয়াই লাগবে, দেবো না ইনশাল্লাহ, দেখা যাক। হুম, চলো। আসসালামু আলাইকুম। সূর্য অস্ত যাচ্ছে, কর্মজীবী কৃষক যারা আছে তারা বাড়ি ফিরছে। এই তো গ্রাম বাংলার সেই আমার অপরূপ সৌন্দর্য ভিউ, যা আপনাদের মাঝে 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 শেয়ার করি। কোনো জাল লাগালেন? গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মেহনতি মানুষ সারাদিনে কর্ম করে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমার এখানে আমার বাড়িতে বসেই আমি অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করি। আর বিশেষ করে আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন রাস্তা কেদা, আজ কয়েকটা দিন বৃষ্টির কারণে রাস্তার এমন অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণ কেদা জমেছে রাস্তায়। গাড়ি নিয়ে আসছে, আরও আরও বিশেষ করে গাড়ি নিয়ে আসছে, গাড়িতে করে কাঠ নিয়ে আসছে, রাস্তার আরও বেহাল অবস্থা। যাই হোক, আমি রাস্তা এক কিলো রাস্তা আমার খুবই এরকম এক কিলো রাস্তা এরকম ছিল, তার মধ্যে মোটামুটি আমি পাঁচ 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 পার্সেন্টের মধ্যে মোটামুটি তিন পার্সেন্ট কাজ করেছি, দুই পার্সেন্ট বাদ আছে। ইনশাল্লাহ আগামী যদি বাঁচায় রাখে এবং আমার মেম্বারি যদি থাকে তাহলে ইনশাল্লাহ এই রাস্তাটার কাজ করে ফেলবো। গ্রাম বাংলার সে দেখতে পাচ্ছেন পাশে আমার ছোট্ট একটা আত্রাই নদী, আত্রাই নদীতে পানি, বন্যার পানি, জোয়ারের পানি চলে এসেছে। তা আমি টুকটুক করে আমাদের যে বিলের হাওরের যে সিনারিটা আছে আমি আপনাদেরকে দেখাই। এবং যারা ছাগল রাখতে গেছিল অনেকেই ছাগল নিয়ে আসতেছে, ছাগলের ঘাস। এরকম রাস্তা এখন বর্তমান আছে, তাও মোটামুটি ছয়শো সাতশো ফিট, সাতশো ফিট কাজ করলে আমাদের এই রাস্তাটাও মোটামুটি এদের পর্যন্ত চলে আসবে। হেরিমবম এই যে আমাদের আমাদের এক ভাইয়ের বড় ভাই, আপন মামাতো ভাই, আমার বাড়ির পাশেই কাজ চলছে, বাড়িতে আসবে। আমার পাশে একজন বসতি চলে আসলো।
ছাগল কটা ভাই? আটটা। আটটা। মিস্ত্রি কি কাম হয় টুকটুক করে কাজ?
খালি বুঝি আর খালি কম নিবে। আজ বারো দিন গেল, চোদ্দ দিন গেল,
বারো দিন চোদ্দ দিন গেল, সাথে আরেকজন কানা লাগবে, তবে কামাই গেবে, তাছাড়া কামাই গেবে লাইতা একা একা কামাই গে।
আজ আট দিন, আট দিন পর আজ বৃষ্টি আল্লাহ ছাড়াইছে। আমি হইল
কি হয়েছে তোমার হাউজের নিচে মাটির চাকা আনছিল কন্যা?
দোলরি থেকে আনছিলাম তিন পিস।
আছে
হ্যাঁ, দোলরি আছে।
বললাম না দুলরি।
কত?
বিকালের অপরূপ সৌন্দর্য তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। অপরূপ সৌন্দর্য, একদম মন মুগ্ধকর।
দেখো বা কোবা এবার কি
জেলে মাছ ধরছে জাল দিয়ে, বন্যার পানি, জোয়ারের পানি চলে এসেছে আমার বাড়ির খুব নাগালে।
কত মিস্ত্রি
এদুর কে এটুক কে
এটা কি না বড়ি দেখতে ভালো লাগছে তোমার বর্মা কি কও বড়ি তোমার কথা দিলে।
কনা বড় করে দেন, আমরা আসবো এখানে।
হ্যাঁ
ছোট করে দেখ
ছোট হয়ে গেল কত কি
তুলি মুনি মাথা।
কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আমার পল্লী টিভির পক্ষ থেকে এবং এস এম বির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।
দেখ ওনার নাম ফোন দিল।
একটু সামনে এগিয়ে যাই, আপনাদেরকে দেখার একটু সুযোগ করে দেই। এখান থেকে কত ঘোড়া মহিষ বোঝাই করে এই রাস্তা দিয়ে তারা কৃষকরা তাদের ফসল উঠাইছে বাড়িতে এই রাস্তা দিয়ে। আর যে জমিতে আমরা ফসল ফলাই সেই জমিতে পানি চলে আসছে, বন্যার পানি, জোয়ারের পানি। আবার রয়েছে ওখানে আমন ধান। আমাদের জমিতে তিন খন্ড হয়, এক পেঁয়াজ, তিল, আমন ধান, তিন রকমের ফসল হয়। শুধু আমাদের এটা আমাদের শুধু আমাদের জমি না, এটা আমাদের বলতে গেলে আমাদের মা, যেখানে যেটা খেয়ে আমরা বেঁচে থাকি, যেখান থেকে ফসল ফলিয়ে আমরা খেয়ে বেঁচে থাকি, এটাই সেই জমি, সোনালি আঁশ যাকে বলে পাট। আমাদের সামনে পাট ক্ষেত, প্রচুর পরিমাণ পাটের আবাদ রয়েছে। আবার বন্যার সময় বিল দেখতেছেন হাওর, এই হাওরে কিন্তু মাছ মারা হবে। অনেক যারা কৃষকই, যারা অনেকেই আছেন কৃষক, তারা কিন্তু বর্ষার সময় বন্যার পানি যে সময় ভরপুর হয়ে যাবে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পানি চলে আসে, ওই জায়গাটা পানি ওঠে না, উঁচা জায়গার জন্য পানি ওঠে না, তাছাড়া বাদ বাকি সব পানিতে একদম ভরে যাবে। মামা জাল বেড়ে চুরি করে গেছে কোন জায়গাতে? কোন জায়গাতে লিছে?
রায়হান জাল লাগাইলে কোনো কিছু করলি না,
রাহান কিরা,
কি দিল এখন দেয় না দেখি কয় ভাই আমি খেলি হরিনি যে জাল লাগাইছি,
রাহান কিরা,
এই যদি আবার জামাই দিয়ে আইলে কমন যায়।
রাহান কিরা?
হ্যাঁ আমার এই খালা তো ভাই
হ্যাঁ,
কবে যে জাল লাগাইছে আমি গেলাম না, এখন যে যে দেয় না দেয় জাল পাইলাম না, বুঝছো?
চোরটা একবার কেটে বেড়ে ধরেন তো,
ধরে পারলে তো মারি ফেলাবো, চোখ লাগবি সহ। পাগল, তিরিশ হাজার টাকা চলে গেল আর মারতে কি আমার বেশি সময় লাগবে?
শালার পায়ের মধ্যে কুচ মারতে হবে।
আজকে তো
গরিব অসহায় মানুষের জাল চুরি করে নিয়ে যায়, এটা কি বাংলাদেশের লজ্জাজনক কথা?
ওরা জাত একটাই,
হ্যাঁ,
ওরা আইসি জাত একটাই, আমি গেছি সাড়ে বারোটায় আইছি, একটাই গেছি।
তার আগে কাম সারছে,
না এই জালটা লেছে মনে হয় আইছে আমার একটা দীর্ঘ করবে সন্ধ্যার সন্ধ্যায়।
সন্ধ্যা টাইমে লিছে। হ্যাঁ,
বুঝছো? তাছাড়া এই জাল এত পানি বাড়ির দোষে কিছু তাড়াইছে।
আর চোর এর মদত দিচ্ছে আমাদের আশেপাশের লোকই।
এ আমার এই জালটা লেছে আমার গান লোক একটা জাল।
জাল পায় নাই কয়টা নেবে। সারি সারি হাঁস, সারি সারি হাঁস দলবদ্ধ হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। যেহেতু মাগরিব আজান দিচ্ছে, সবাই নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই লাইভটি এখানে শেষ করছি।